Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এখানে দেখো আমি সকালবেলা স্নান করে চলে এসেছি ছাদে। তো ছাদে এসেছি, দেখো আজকে কিন্তু বাইরে রোদ ভালোই উঠেছে, তো যেন দেখো তাকাতেও পারছি না। তো এখন আমি ছাদে এসেছি ফুল পারবো, পুজো দেবো, তো সেই কারণে ফুলগুলো চলো তুলে নিই। দেখো এখানে ফুটেছে গোলাপ ফুল, তো ফুলটা তুলে নিলাম। আর ওই পাশে একটা গাছে ফুটেছে লাল জবা ফুল, সেটাও তুলে নেব। তো ওটা অনেকটা উঁচুতে ফুটেছে, তো আমি আর তোমাদেরকে দেখাতেই পারিনি। তো তোমাদেরকে না একদিন আমি আমাদের ছাদের যে গাছগুলো সব শেয়ার করব, কি কি গাছ আছে না আছে। আর আরেকটা নীলকণ্ঠ ফুল ফুটেছিল, সেটাও নিয়ে চলে আসলাম। আর এখানে দেখো গোপালের টুপি, এগুলো মা আজকে কিনে এনেছে। তো সবগুলো না, যেই তিনটে আমার হাতে নিলাম সেই তিনটে মা কিনে এনেছে। আর বাকি যে দুটো ছিল সেই সাদা আর আরেকটা হলুদ রঙের, ওইটা আগের ছিল, ওটা আগে পরিয়েছি গোপালকে অনেকবার। তো এই তিনটে ছিল না, তার জন্য কিনে আনা হলো। তো কেমন হয়েছে কমেন্টে জানিও। একটু সাইজে বড় হয়েছে, তবে ঠিক আছে, পরানো গেছে। তো দেখো গোপালকে স্নান করিয়েছিলাম, সেই জন্য কম্বলটা একটু গায়ে দিয়ে রেখেছিলাম, তো সেই কারণে কম্বলটা এখন সরিয়ে দিলাম। সরিয়ে দিয়ে তারপর সবাইকে জামা টুপি সব পরিয়ে দেবো, তো তোমরা দেখতে থাকো। এখানে দেখো বড় গোপালকে জামা পরিয়ে দিলাম, তারপর পরিয়ে দেবো চাদর, তারপর টুপিটা পরিয়ে দেবো। আর আমার কিন্তু এই বৃহস্পতিবার, সোমবার এই বারগুলোতে আমার কাজ বলতে, ঘরের কাজ বলতে ওই পুজো দেওয়াটাই থাকে। তোমরা হয়তো দেখতে দেখছো হয়তো দশ মিনিটের মধ্যে আমার পুজো দেওয়া হয়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু মোটেও দশ মিনিটের শেষ হয় না, কারণ এটা অনেকটা টাইম লাগে, প্রায় দু তিন ঘন্টা এখানেই লেগে যায় পুজো দিতে। তোমরা হয়তো ভাবো দশ মিনিটে দেখছো তো দশ মিনিটে হয়ে যায়, কিন্তু মোটেও দশ মিনিটে হয় না। তো এখানে দেখো আমার বড় গোপালকে জামা পরানো হয়ে গেছে। আর এই ঠান্ডার মধ্যে টুপি পরিয়ে দিই, কারণ ঠান্ডা বাইরে প্রচণ্ড। আমাদের সব ঠাকুরকেই সোয়েটার পরানো থাকে, তোমরা দেখতেই পাও হয়তো। এই শীতের সময় আমরা সব সব ঠাকুরকেই সোয়েটার পরিয়ে দিই। তা শুধু টুপিগুলো বাকি ছিল, তো টুপিগুলো কিনে আনা হয়েছে যখন, আজকে পরিয়ে দিচ্ছি।
আর টুপি পরে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আমার মনে হয়েছে আরেকটু সাইজে যদি টুপিগুলো ছোট আনতো তাহলে ভালো হতো, কারণ মাথাগুলো তো অল্প অল্প ছোট্ট ছোট না গোপালের, ছোট্ট গোপাল তো ছোট্ট ছোট্ট মাথা, তো সেই কারণে আমার মনে হচ্ছে একটু একটু ইয়ে করে দিয়েছি, মানে একটু পরিয়েছি কষ্ট করে, কিন্তু আমার মনে হয়েছে আরেকটু ছোট হলে ভালো হতো। তো দেখো এখানে আরেকজনকেও পরিয়ে দিলাম টুপি। তো এইবার দেখো চলে এসেছি, মা সকালবেলা ফুল এনেছিল বাজার থেকে, তো সেগুলো বাছার জন্য চলে এসেছি। এখানে দেখো একটা ঝুড়ির মধ্যে বেলপাতা, তুলসী পাতা, দুব্বো, তারপরে কুচ জবা ফুল, তারপর দোপাটি ফুল সব এগুলো রেখে দিলাম। আর এখানে দেখো গাঁদা ফুলগুলো একটার মধ্যে বেছে নি বেছে নিচ্ছি, নয়তো গাঁদা ফুলগুলো রেখে দেবো কালকের জন্য। আমাদের এখানে না সব দিন ফুল পাওয়া যায় না, মানে ফুল পাওয়া যায় না বলতে আমরা একজনের থেকেই সবসময় ফুল আনি, তো যার থেকে ফুল আনি সবসময় তো সে না বসে না সবসময়, তো সেই কারণে আমরা একটু বেশি করে যেদিন ফুল আনি একটু বেশি করেই ফুল আনি, তো পরের দিন একটু থেকে যায়, তো পরের দিনও সেই ফুল দিয়ে পুজো দিয়ে দিই, আবার পরের দিন আনতে যাই, এরকম টাইপের। তো সেই কারণে কিছুটা ফুল রেখে দিই। ফুল তো পাওয়াই যায়, কিন্তু আমরা সবসময় যার থেকে আনি তা সে বসে না আর কি, সেটাই বলতে চেয়েছি। তো এখানে দেখো সব ঠাকুরকে ফুল দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। তারপর এখানে চলে এসেছি দেখো মায়ের চরণ নিয়ে, তারা মায়ের চরণ নিয়ে। এখানে আমি প্রত্যেক বৃহস্পতিবার করে আমি মানে মায়ের চরণে আলতা পরাই। তো এই এটা ঠাকুরের আলতা। তো দেখো তুলো দিয়ে, এই তো তুলো বলছি, তুলি দিয়ে তুলি দিয়ে পরিয়ে দিচ্ছি। আর আমার এই কাজগুলো করতে কিন্তু খুবই ভালো লাগে, তো সেই কারণে এই কাজগুলো যেদিন থাকে সেদিন আমি তাড়াতাড়ি করে স্নান করে চলে আসি পুজো দিতে, কারণ এই কাজগুলো করতে আমার খুবই ভালো লাগে। এখানে দেখো মায়ের পায়ে আলতা পরিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে। দেখো এখানে পরানো হয়ে গেছে। তো আরেকটা চরণে পরিয়ে দিচ্ছি আমি আলতা।
তো দেখো এখানে দেখো আরেকটা চরণেও পরিয়ে দিলাম আলতা, আর দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। তো এখানে দেখো আমার মায়ের চরণে আলতা পরানো হয়ে গেছে। তো এবার আমি তুলে নেব এগুলো, মায়ের চরণগুলো আসনে রেখে দেবো। তারপর আমি এখানে দেখো চলে এসেছি, ঠাকুরের বাসনগুলো মেজে নিয়েছিলাম। তো এখানে আজকে বৃহস্পতিবার, তোমাদেরকে তো আগেই বলেছি, তো আজকে লক্ষ্মী ঠাকুরের ঘট পাতবো। তো সেই কারণে দেখো সব কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিচ্ছি। স্বস্তিক চিহ্নই তো বলে, আমি জানি না কি বলে এই চিহ্নটাকে। তো এখানে দেখো ঘরটা সুন্দর করে সাজিয়ে নিচ্ছি লক্ষ্মী ঠাকুরের। এখানে দেখো আম পাতা, বেলপাতা, পান, সুপারি, ডাব, কলা সবগুলোতেই আমি সিঁদুর লাগিয়ে দিয়েছি। এবার ফুলও দিয়ে নিলাম, ফুল বেলপাতা দিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে করে লক্ষ্মী ঠাকুরের সামনে ধান দিয়ে দিলাম। তারপর আমি লক্ষ্মী ঠাকুরের ঘরটা আমি বসিয়ে দিচ্ছি লক্ষ্মী ঠাকুরের সামনে। তো দেখো আমি বসিয়ে দিলাম লক্ষ্মী ঠাকুরের ঘর। তারপর আমি চলে এসেছি এখানে ভোগ দিয়ে নিয়েছি ঠাকুরকে, ভোগ দিয়ে তারপর আজকে নকুলদানাই দিয়েছি ভোগ, যে তেমন কিছু ছিল না তো সেই কারণে। তো তারপর এখানে দেখো আমি আরতি করে নিচ্ছি, ধূপকাঠি দিয়ে তারপর শঙ্খ দিয়ে আরতি করে নিলাম, তারপর নিবেদন দিয়ে দিলাম। তারপর চলো দেখাই তোমাদের আজকে মা কী কী রান্না করেছে। আমি যখন পুজো দিচ্ছিলাম তখন মা রান্না করেছে। এখানে করেছে ধনেপাতা দিয়ে ডাল, তো আজকে রান্নাটা মাই করেছে। তারপর এখানে দেখো মা রান্না করেছে কাতলা মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে ঝোল। এই রান্নাটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তারপর এখানে দেখো মা এখানে করেছে পাবদা মাছ ভাজা, এগুলো কালকে রান্না করা হবে। আর এখানে মা করেছে আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে ভাজা। তো চলো, রাত্রে আর সেরকম কিছু ছিল না দেখানোর মতো, কোথাও যাইও নি, আর শুধু রাত্রে খাওয়া দাওয়া আর পুজো দেওয়া ছাড়া আর কিছুই ছিল না, তাই জন্য আর শ্যুট করি।